তখন থেকে কিন্তু শ্রীময়ীকে বাঁচিয়ে যাচ্ছে।
না না, আমি ধরে রেখেছি।
হ্যাঁ,
তো বাঁচাবে তো, একটা বর বউকে বাঁচাবে, বউ বরকে বাঁচাবে, এটাই
আমি যদি ওকে
স্বাভাবিক।
তো কাম্য। অন্যরা কি বাঁচাবে?
কাঞ্চন দা, শ্রীময়ীকে কবে বড় পর্দায় দেখতে চাও?
রক্তবীজ টুতে
ও, দুজনকে জিজ্ঞেস করছি, পুরাতন নিয়ে কতটা বাঁচো, পুরনো জিনিস নিয়ে কতটা বাঁচো তোমরা?
পুরাতন যদি ভুলে যায় তাহলে তো সবাই, আপনারা সবাই ভুলে যাবেন, ছোটবেলা ভুলে যাবেন, দাদু দিদা ভুলে যাবেন, ঐতিহ্য ভুলে যাবেন, সবটাই পুরাতন।
আমরা তো শুধু আমাদের কথা আমি বলছি না, মানে আমাদের কথা না বললেও আমি যুগের সাথে বলুন পাল্লা দিয়ে আমরা যতই আপ টু ডেট বলি, আমরা যতই ট্রেন্ড সেটার বলি নিজেদেরকে, কিন্তু সেই রেট্রো লুকটাই ঘুরে ফিরে আসছে। এটাই এখন ফ্যাশন। আবার সেই পুরোনো গানগুলোই নতুন ভাবে রিম্যাক্স হচ্ছে, তো সেগুলোই ফ্যাশন। পুরোনো কখনো মিথ্যে হতে পারে না, আর পুরোনো কখনো, হ্যাঁ মানে পুরোনো, পুরো কি বলবো, পুরোনো কখনো অবহেলিত হতে পারে না।
পুরনো হতে পারে না, পুরনো হতে পারে না।
পুরোনো সবসময় এক্সিস্ট করে। ও যেটা বললো, ওল্ড is always gold. আর আমি তো একটু পুরোনোপন্থী মানসিকতার মেয়ে, আমার পুরোনো জিনিসকেই ভালো লাগে, যে পুরোনো চাল ভাতে পারে যেটা বলছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় সম্পর্ক কখনো এখনকার যুগে এসে আমি জানি না সম্পর্কের মানে কি, ভীষণ পূর্ব, বাট আমি ওই সম্পর্কে বিশ্বাস করি না। আমার মনে হয় সম্পর্ক যত বয়স বাড়ে তত হয়তো আমাদের রূপ যৌবন থাকে না, চামড়া কুচকোবে, কি বলবো, বিভিন্ন ডার্ক সার্কেল পড়বে, চেহারা যত পুরনো হবে
যত পুরনো হবে তত বোধ হয় বন্ডিংটা বাড়ে,
ঠিক, কারেক্ট কারেক্ট।
তত মানে একে অপরকে আঁকড়ে ধরে বাঁচার অধিকারটা বাড়ে, অধিকার অনেক বেশি বাড়ে। তো আমার মনে হয় পুরাতন is not পুরাতন।
প্রেম বাড়ে, বিশ্বাস বাড়ে।
পুরো টিমকে তোমাদের শুভেচ্ছা বার্তা।
আমাদের একটাই শুভেচ্ছা, আমি তো নিজে আমরা দুজনে টিকিট কেটে হলে গিয়ে সিনেমা দেখি, দেখতে খুব ভালোবাসে। আমার টিভিতে বসে সিনেমা দেখতে ভালো লাগে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মনে হয় ঋতুদির বাছাই করা সিনেমা, ঋতুদি একজন এমনি ভার্সেটাইল অভিনেত্রী, সুমন দা তাদের কাজের অভিজ্ঞতা এবং কাজের যোগ্যতা নিয়ে কথা বলার যোগ্যতা আমার নেই, সেটা কাঞ্চন বেটার বলতে পারবে। আমার মনে হয় যে অ্যাজ এ দর্শক হিসেবে আমি ট্রেলার দেখে যা বুঝেছি, এটা মা মেয়ের সম্পর্কের কথা বলছে। আমার মনে হয় যেখানে আমরা সম্পর্ক ভুলতে বসেছি, এই সম্পর্ক, এই ছবিটা কিন্তু অনেক মেসেজ দেবে। প্লিজ দেখুন হলে এসে।
লাস্ট প্রশ্ন কাঞ্চন দা, শ্রীময়ীকে কবে বড় পর্দায় দেখতে চাও?
Thank you.
রক্তবীজ টুতে
ও, পুরাতন তো দেখলে প্রথমে আগে কেমন লাগলো শুনে ট্রেলারটা?
আমার আমার ট্রেলারটা আগে দেখেছি, তবে ভালো।
ট্রেলার আমরা আগে দেখেছি, এটা officially announcement for you, মানে you guys actually.
হ্যাঁ, আমার ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে যে Rituparna Sengupta presents, Suman da is my favourite director. সুমনদার ডিরেকশনে এত বছর বাদে শর্মিলা ঠাকুর আবার পাঠ করছেন, আমার মনে হয় জিনিসটা বেটার হবে, ভালো হবে। এবং সত্যি কথা ট্রেলার দেখলে খানিকটা আন্দাজ পাওয়া যায়, পুরো একদমই আন্দাজ পাওয়া যায় না, কিন্তু খানিকটা বোঝা যায় what is the quality and what is the thing. তো সেইটা আমার ভালো লেগেছে। আমি সব দর্শককে বলবো হলে আসুন, এসে পুরাতন দেখুন। পুরাতনের একটা মূল্য আছে, ছিল এবং থাকবে।